আসসালামু আলাইকুম। নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নেমে বেশ তাণ্ডব চালাতে থাকেন বাংলাদেশের বোলারদের উপর ভারতীয় ব্যাটসম্যানরা। বিশেষ করে সঞ্জু স্যামসন আউট হওয়ার পর রোহিত শর্মা ও রিশভ পন্থ বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন বাংলাদেশের বোলারদের উপর। এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠেন যে সাকিবের এক ওভারই তুলে ফেলেন 22 রান। তাদের সামনে শরীফুল, মাহাদি, সাকিবরা দাঁড়াতে পারছিলেন না, যা দেখে রীতিমতো হতাশ হয়ে যান অধিনায়ক নাজমুল হাসান শান্ত। ঠিক এমন মুহূর্তে অভিজ্ঞ মাহমুদুল্লাহর হাতে বল তুলে দেন শান্ত। মাহমুদুল্লাহ যে সত্যি বাংলাদেশ দলের বিপদের বড় এক সহযোগিতার বন্ধু, সেটার প্রমাণ এসেই দিয়ে দিয়েছেন। ভয়ঙ্কর রোহিত শর্মা ও ঋষভ পন্থের জুটি এসে ভেঙে দেন মাহমুদুল্লাহ। শেষে তার এক অভিজ্ঞ সিনিয়র সাকিবের কাছটা এসে করে দেন মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের করা পঞ্চম বলে রোহিতকে বোকা বানিয়ে রিশাদের হাতে ক্যাচ তুলে আউট করে দেন রোহিতকে মাহমুদুল্লাহ। আর উইকেট পেতে বাংলাদেশ আবারও খেলার প্রাণ ফিরে পায়। সবাই বেশ উল্লাস করতে থাকেন ক্ষিপ্ত রোহিত আউট হতেই। বাংলাদেশের সব খেলোয়াড়রা দৌড়ে এসে মাহমুদুল্লাহকে অভিনন্দন জানাতে থাকেন। অন্যদিকে রোহিত শর্মা অভিজ্ঞ মাহমুদুল্লাহর কাছে আউট হয়ে বেকুব বনে যান। রোহিত শর্মা প্রথমে মাহমুদুল্লাহর বলকে গুরুত্বই দেননি, কিন্তু মাহমুদুল্লাহর বলে যখন বোকা হয়ে আউট হন তখন টের পান মাহমুদুল্লাহ আসলে কী জিনিস। তখন লজ্জায় মাহমুদুল্লাহর দিকে তাকিয়ে থেকে মাঠ ছাড়েন। মাহমুদুল্লাহ রোহিতের পাকনামির ফল দেখে মুচকি হাসতে থাকেন। সেই সাথে বাংলাদেশের সবাই বেশ উল্লাস করতে থাকেন দলের প্রয়োজনে উইকেট এনে দিতে দেখে বড় ভাই মাহমুদুল্লাহকে। মাহমুদুল্লাহ নিজেও হালকা সেলিব্রেশন করেন। সত্যি মাহমুদুল্লাহ রিয়াদরা যে বাংলাদেশ দলের এখনও বিপদের বড় কাণ্ডারি, তার প্রমাণ আজ আবারও হারে হারে টের পেলেন সবাই।